শিশুদের মধ্যে মোবাইল আসক্তি কিন্তু বর্তমানে একটি গুরুত্বপূর্ণ সমস্যা প্রতিটি পরিবারের ক্ষেত্রে। জানেন কি এই মোবাইল আসক্তির কারণে শিশুদের মধ্যে কি কি পরিবর্তন লক্ষ্য করা যায়? তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। অত্যধিক মোবাইল আসক্তির কারণে শিশুদের মধ্যে মনোযোগের ঘাটতি, আবেগ নিয়ন্ত্রণের ক্ষেত্রে সমস্যা, সামাজিক বিচ্ছিন্নতা অর্থাৎ সবার থেকে দূরে সরে যাওয়া, ভার্চুয়াল অ্যাডিকশন অর্থাৎ ভার্চুয়াল জগতের প্রতি বেশি অ্যাডিকশন, স্পিচ ডিলে, যদি ছোট বয়স থেকে মোবাইলে আসক্তি থেকে যায় সেক্ষেত্রে কিন্তু স্পিচ ডেভেলপমেন্টে ডিলে হয়, রিলেশনশিপ ডিটাচ, পরিবারের সাথে যে সম্পর্ক সেখান থেকে বিচ্যুত হয়ে যায়, ইমোশনালি ডিটাচ, পরিবার বন্ধু বান্ধব প্রত্যেকের থেকে যে ইমোশনালি অ্যাটাচ থাকে সেটিও ডিটাচ হয়ে যায় ভার্চুয়াল অ্যাডিকশনের কারণে। বিভিন্ন রকম বিহেভিয়ারাল সমস্যা শিশুর মধ্যে লক্ষ্য করা যায়। মোবাইল দেখতে দেখতে খাবার খাওয়ার কারণে কিংবা মোবাইল দেখার কারণে তাড়াতাড়ি খাবার খেয়ে নেওয়ার কারণে কিন্তু তার হজমের সমস্যা হয়, তার ঘুমের পরিবর্তন ভীষণভাবে লক্ষ্য করা যায়, অনেক ছেড়ে ছেড়ে ঘুম হয় কিংবা ঘুমাতে অনেক দেরি করে। সেক্ষেত্রে ঘুমোতে যাওয়ার আগে ভীষণ রকম ভাবে ছটফট করতে থাকে মোবাইলের জন্য। বাচ্চার অত্যধিক মোবাইল অ্যাডিকশনের কারণে এডুকেশন অর্থাৎ শিক্ষাগত ক্ষেত্রে তার ল্যাক দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু অনেক ঘাটতি দেখা যায়। এছাড়াও তার মেন্টাল হেলথে বিভিন্ন রকম ভাবে এফেক্ট পড়ে। এছাড়াও তার চোখের ক্ষতি হয়, চোখের দৃষ্টি ক্ষীণ হয়ে আসা, মাথার যন্ত্রণা ইত্যাদি সমস্যাগুলো নিয়ে শিশু প্রায়শই ভোগে এবং মানসিকভাবে বিভিন্ন বিশৃঙ্খলতার মধ্য দিয়ে মানসিক অসুস্থতার সৃষ্টি হয়। এই সমস্ত পরিবর্তনগুলো যদি আপনারা শিশুর মধ্যে লক্ষ্য করেন তাহলে কিন্তু খেয়াল রাখবেন মোবাইল অ্যাডিকশনের কারণে এগুলো হচ্ছে কিনা। যদি এগুলো হয়ে থাকে অবশ্যই সে ব্যাপারে সচেতন হন। শিশুকে মোবাইল দেওয়ার ক্ষেত্রে কিন্তু একটু রূঢ় হন। মোবাইল দিলে শিশুকে সেটা সময় মেনটেন করে দিন, তা যেন মাত্রা অতিরিক্ত না হয় সেদিকে খেয়াল রাখুন। কেননা আজকের শিশুই আগামীর ভবিষ্যৎ। ভালো থাকুন, সুস্থ থাকুন, শিশুর প্রতি খেয়াল রাখুন। ধন্যবাদ।